গত কয়েক সপ্তাহ ধরেই ধারাবাহিকের টিআরপির সংখ্যা বেশ কম, তবে তার মাঝেও ধারাবাহিকের টিআরপির দৌড় চলছে। তাই এই সপ্তাহে সেরার সেরা হলো কে সেই ফলাফল জানার পালা। তবে চলতি সপ্তাহে টিআরপির তালিকা দেখলে চোখ কপালে উঠবে অনুরাগীদের। এবার জোড়া চমক টিআরপির তালিকায়। বেঙ্গল টপার হওয়ার দৌড়ে জোর টক্কর চলছে জি বাংলা এবং স্টার জলসাতে। তবে এবারও সেরা সেরা মুকুট হাতছাড়া হলো জগদ্ধাত্রীর। অন্তঃসত্ত্বা হওয়ার পরেও সেভাবে নম্বর বাড়ল না। সকলকে কড়া টেক্কা দিয়ে সেরার সেরা তালিকা পেল ধারাবাহিক নিম ফুলের মধু এবং ফুলকি। টক্করে কে সেরা দশে আছে আর কে একটুর জন্য পিছিয়ে গেছে তা জানতে মুখিয়ে রয়েছেন দর্শকরা। শুনে নিন চলতি সপ্তাহের সেরা 10 টিআরপির তালিকার নাম। প্রথম স্থানে নিমফুলের মধু এবং ফুলকি, তাদের ঝুলিতে নম্বর 7.7। দ্বিতীয় জগদ্ধাত্রী, ঝুলিতে 7.2। তৃতীয় কোন গোপনে মন ভেসেছে, তাদের নম্বর 6.9। চতুর্থ স্থানে গীতা এলএলবি, নম্বর 6.3। 6.0 নিয়ে পঞ্চমে কথা, জল থই থই ভালোবাসা রয়েছে ষষ্ঠ স্থানে, মূল সংখ্যা 5.1। সপ্তমে বধুয়া, ঝুলিতে 5.0। অনুরাগের ছোঁয়া এবং আলোর কোলে 4.8 নিয়ে রয়েছে অষ্টম স্থানে। অষ্টমী 4.6 নিয়ে রয়েছে নবম স্থানে এবং কার কাছে কই মনের কথা দশমে, ঝুলিতে 4.2। চলতি সপ্তাহে টিআরপিতে বেশ বড়সড় রদবদল হয়েছে। প্রতি মুহূর্তে যেন বদলে যাচ্ছে টিআরপির তালিকা। এরকমই নতুন নতুন আপডেটসের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।